দিনে দিনে বড় হচ্ছে এবং বেশ জনপ্রিয় হয়ে উঠেছে মিরপুরের বিড়ালের হাট। এই হাটে বিক্রেতা ক্রেতা উভয়ই সমান, বোঝা যাচ্ছে না কে ক্রয় করে বা কে বিক্রয় করে। আজকের হাটে কারা বিড়াল বিক্রি করে তা আমরা হাটটি ঘুরে ঘুরে দেখব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
কোন জায়গা থেকে আসছেন?
ভাইয়া কামরাঙ্গীরচর থেকে আসছি।
কি নিয়ে আসছেন হাতে করে?
এই যে দেখেন ট্রেডিশনাল পার্সিয়ান হোয়াইট আর ginger, dark ginger, demandable dark ginger.
বয়স কেমন এগুলার?
পঞ্চাশ দিন ভাইয়া, তিন মাস থেকে।
ভ্যাকসিন করাবে কত দিনে? তিন মাস থেকে।
জি, Boil chicken, solid boil chicken, শুধু তিন মাস পর্যন্ত আগে বয়েল চিকেন দিবে।
কি খাবার দেন এখন এগুলাকে? বাচ্চারা খেলাধুলা করতে পারবে?
পুরো প্লেফুল, দেখতে পারবেন।
কেমন দামে বিক্রি করে থাকেন এগুলো?
অডাইস আছে, অডাইসটা চাচ্ছি আপনার বারো হাজার টাকা, আর যেগুলো গোল্ডেন আইস নর্মাল এগুলো দশ হাজার।
আলোচনা করে নিতে পারবে?
অবশ্যই আলোচনা করে সাপেক্ষে কমানো যাবে।
সারা বাংলাদেশ ডেলিভারি?
জি, কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven three one six zero three zero one seven, location Kamrangirchar.
আপুর বাসা কি আর আছে?
জি আছে, মিক্স বিট চাইলেও দেওয়া যাবে।
মিক্স বীজও দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, মিক্স বিট আছে, ওগুলো খুবই কম প্রাইসে, যে নিবে আমার সাথে যোগাযোগ করলে দেওয়া যাবে, সমস্যা নাই।
ওগুলা কেমন দামে বিক্রি করেন?
এভাবেই দূর দূরান্ত থেকে নারীরা বিড়াল নিয়ে চলে আসে মিরপুর এক নম্বর বিড়ালের হাটে।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। হাতে কি আছে এগুলো আপু?
এগুলো একদম মিষ্টি ভাইয়া।
পুতুল।
হ্যাঁ হ্যাঁ, দুই মাস ভাইয়া।
বয়স কেমন এগুলার? দুই মাস।
জি, তিন মাস হইলে, আর এক মাস পরে।
ভ্যাকসিন করাবে কত দিনে? তিন মাস হলে? আরো এক মাস পরে?
জি
এখানে কি ছেলে মেয়ে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হোয়াইটটা হচ্ছে ছেলে আর জিঞ্জারটা মেয়ে।
কয়েকটা ছেলে, তিন চারটা মেয়ে।
জি
এ কেমন দামে বিক্রি করে থাকেন?
ভাইয়া এগুলো চোদ্দ হাজার টাকা পার পিস চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা করে দিতে পারবে?
জি জি।
আর কি কি কালেকশন আছে আপুর কাছে? এই দুইটা কি কালার?
এটা হচ্ছে by colour doll face, আর এটা হচ্ছে ফন কালার।
Bi colour. এগুলার বয়স কেমন?
এগুলোর বয়স দুই মাস।
এগুলা কেমন দামে বিক্রি করে থাকেন আপনি?
এগুলো আট হাজার টাকা পার পিস চাচ্ছি ভাইয়া।
আলোচনা করে নিবে?
হ্যাঁ, আলোচনা করা যাবে।
প্রতিটা প্রতিটা বিড়ালই তো আলোচনা করা যাবে।
জি জি ভাইয়া, প্রতিটা বিড়াল আলোচনা করা যাবে।
আপুর কাছে তো অনেক বিড়াল আছে, এখানে কেমন প্রাইস আছে এগুলা?
হ্যাঁ, এগুলা যে সবগুলাই আট হাজার টাকা করে পার পিস চাচ্ছি, নিচের গুলা। আর উপর, হ্যাঁ, আর উপরের গুলা চোদ্দ হাজার টাকা পার পিস চাচ্ছি।
সবগুলা সবগুলো আট করে চাচ্ছেন? চোদ্দ হাজার পার পিস চাচ্ছেন।
জি
যেটাই হোক যোগাযোগ করে আলোচনা করে দিতে পারবে। আপু কি সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
জি জি হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়, কিন্তু ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর এটার বয়স হচ্ছে ছয় মাস।
আর আপু নিচেরটা ছয় মাস, ভ্যাকসিন করানো আছে?
জি, ফিমেল। হ্যাঁ, ভ্যাকসিন করানো আছে।
আপু এটা কেমন দামে বিক্রি করবেন?
এটা আট হাজার টাকা চাচ্ছি ভাইয়া।
আট হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one five double one zero seven four one three four, location Mirpur দশ।
বর্তমানে বিড়ালের হাটে সবচেয়ে বেশি ভেবি চলে আসে বিড়ালের, আর এভাবেই বেশিরভাগ ভেবি খাঁচাবন্দি করে রাখে বিক্রেতারা। আবার কেউ বা দর্শকদের দেখানোর জন্য রাখে খাঁচার উপরে বিড়ালগুলো।
আজকে আলহামদুলিল্লাহ। কি অবস্থা হাটের?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ।
বেচা কিনা আছে? কি রাখলেন হাতে এগুলা?
এগুলা পুতুল, জীবন্ত পুতুল, জীবন্ত পুতুল, দেখছেন লড়তেছে।
জীবন্ত পুতুল। বাসায় নিয়ে কি পুতুলের মতোই রাখতে পারবে?
আবার জিজ্ঞেস করে, কম্বলের নিচে নিয়ে ঘুমাইতে পারবো, কম্বলের নিচে নিয়ে কিচ্ছু করবো না।
দৌড়াইব না ভাই? কম্বলের নিচে নিয়ে ঘুমাইতে পারবো? কামড় দিব না?
এই যে কামড় দিতেছে দেখেন।
কিচ্ছু করবো না।
মেল, বয়স হইলো গিয়া দুই মাস, আর জিঞ্জারটা মেল।
ভ্যাকসিন করবো কত দিতে ভাইয়া?
ভ্যাকসিন হইলো গিয়ে আরো দেড় মাস পরে, সাড়ে তিন মাসে, সাড়ে তিন মাসে।
আরো দেড় মাস পরে। এখন কি খাবার দেন এগুলাকে?
ওদের চিকেন দিচ্ছি, পরে ভাত দিচ্ছি, সবজি দিচ্ছি, আর cat ফুড দিচ্ছি।
খায় তো ঠিক মতো?
অবশ্যই আমি খাবার খাওয়াই দেখাই দিব। আর লিটার টেন আপ, এটার গ্যারান্টি আমি আমি কথা কাজে মিল পাবেন।
গ্যারান্টি আপনি পাইবো কই আপনারে? আপনারা কই পাইবো?
আমারে ফোনে পাবে, ফোন নাম্বার দিয়ে দিব।
বিড়াল নেওয়ার পরে পাইবো আপনারে?
অবশ্যই।
কেমন দামে বিক্রি করবেন এগুলা?
দাম চাইতেছি দশ হাজার পার পিস,
আর না চাইলে কত?
আট হাজার, যেটা নিব আট হাজার ফিক্সড, ফিক্সড।
আর আর কমানো যায় না? গিফট আছে সাথে?
সাথে গিফট আছে, চশমা ফ্রি যান, বিড়ালের চশমা ফ্রি, আমার চশমা না, বিড়ালের চশমা ফ্রি যান, অবশ্যই যান।
কি আছে? চশমা ফ্রি, বিড়ালের চশমা ফ্রি আপনাকেও দিয়ে দিন সাথে। আর কি রাখলেন আজকে?
পান্ডা, পান্ডা না, কামেও পান্ডা, এই যে পান্ডা, এই যে পুংডা পান্ডা যেটা কন, ট্রিপল কোটের।
পান্ডা। নামি কি পান্ডা? কামও পান্ডা। কি ত্রিপল কোটের?
এই যে দেখেন পশম কোয়ালিটি দেখেন।
এটার বয়স কম ভাই?
এটার বয়স হলো গিয়া দুই মাস, সাইজ দেখছেন।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি চোদ্দ হাজার টাকা। এই যে ফুটবল ভাই, বেশি তো বলি নাই, এখন বলবো বেশি দাম, এগারো হাজার টাকা ফিক্সড, একবারে ফিক্সড, একবারে ফিক্সড।
বেশি হয়ে গেল না ভাই? এখন বলবেন এগারো হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার করেন,
সানগ্লাস সাড়ে পাঁচশো টাকা দামের আমি দিব, এটা ফ্রি, ওটা ফ্রি।
ওটা ফিরিয়ে দিবেন। কোন কোটের ভাই এটা?
এটা হলো গিয়া ট্রিপল কোডের,
ত্রিপল কোটের। ভ্যাকসিন করানো আছে?
vaccine card complete, vaccine card আছে।
কেমন দামে বিক্রি করে থাকেন?
এটা দাম চাইতেছি দশ হাজার।
আলোচনার সুযোগ আছে?
অবশ্যই
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
সব জায়গায়
সব জায়গায় ডেলিভারি নাকি আইসা নিতে হইব?
অবশ্যই আইসা নিয়ে গেলে আমার জন্য ভালো হয়, কেন আমার সাথে প্রতারণা করে, আমি করুম কি ভাই?
আর আপনি করবেন না?
না, আসলে খরচ আমি দিব, ওনার যাতায়াত ভাড়া আমি দিয়ে দিব, আমি দিয়ে দিব।
আসলে তো আপনার খরচ আছে, আপনি দিয়ে দিবেন। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one nine five double six three six one six seven, location Mirpur সাড়ে এগারো।
কি বেবি নিয়ে আসছেন আজকে?
আজকে ভাইয়া ক্যালিকো নিয়ে আসছি, তারপরে হচ্ছে জিঞ্জার কালার নিয়ে আসছি, মিক্স করা আর কি। ব্লু আই, না না না, pure Persian, pure Persian, triple কোটের।
এগুলো কি মিক্স মিক্স ব্রিডের? Pure Persian, pure Persian, triple কোটের।
হ্যাঁ, ব্লু আই, জি ব্লু আই।
এটা ব্লু আই। বয়স কেমন এগুলার?
বয়স হচ্ছে ভাইয়া তিন মাস প্লাস, তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। ভ্যাকসিন করাইছেন?
ভ্যাকসিন করা আছে, জি ফ্লু ভ্যাকসিন, ফ্লু ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন করা আছে। কেমন দাম চাচ্ছেন এগুলা?
জি ভাইয়া আস্কিং প্রাইস দশ করে চাচ্ছি, দশ করে চাচ্ছি।
কেমন দাম চাচ্ছেন এগুলা? আর এটা দশ করে চাচ্ছেন,
হ্যাঁ, আর এটা এগুলো ভাইয়া হচ্ছে কালিকো, এগুলো আট আট করে চাচ্ছি।
আট করে চাচ্ছেন এগুলা।
জি, এই যে এখন যদি আসে, এখন লাইভ ভিডিও দেখে এখন আসলে, হ্যাঁ ভাইয়া সব আমাদের ঘরের।
এগুলা এগুলা কি আপনার নিজের ঘরের? যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবে, যোগাযোগ করে?
হ্যাঁ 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 পারবো পারবো, নাম্বার নিয়ে যাবেন আপনার zero one six two six Nine five one three eight zero.
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন। ঠিকানা?
ঠিকানা আছে গাজীপুর, শফিপুর, মিরপুরও পাবে।
বর্তমানে এই হাটে ক্রেতার চেয়ে বিক্রেতাই বেশি এবং ছেলে থেকে মেয়েই বেশি চলে আসে হাটে।
মন ভালো নাই, দিল ভালো আছে
কেন ভাই মন ভালো নাই কেন? কি হয়েছে?
ভাই। মাল যা আছে সব বেচা, কিন্তু মাল নাই গা।
মাল নাই? হাতে কি আছে?
আছে জামালপুর মোরালপুর অনেক দূরে আছে ভাই।
অনেক দূরে আছে।
আজকে হাটে মাল আনতে না, সেই জন্য আর কি মন খারাপ।
জামালপুর চলে যেতেন আজকে?
হ্যাঁ ভাই, আজকে গেলে আবার আন না, আবার বিক্রি করবো কবে, সেই জন্য আনি নাই।
হাতে যে কি কালার, ফাউন্ড কালার নাকি?
এই যে এগুলো বিক্রি তো মাল, তাও একটা শো দিতেছি, এরকম মাল আরো অ্যাভেলেবেল আছে ভাই।
এগুলো কি আসবে এরকম আরো অ্যাভেলেবেল?
হ্যাঁ আরো অ্যাভেলেবেল।
এগুলোর বয়স কেমন ভাইয়া?
এগুলোর বয়স ভাই দুই মাস।
দুই মাস।
জি, চিকেন বয়েল করে দিই, মাঝে মাঝে মিষ্টি কুমড়া গাজর এগুলো অ্যাড করে দেওয়া হয়।
কি খাবার দেন এগুলাকে? এগুলা কেমন দামে বিক্রি করেন?
এগুলো পার পিস ভাই কোনো দামাদামি করবে না, আট হাজার পাঁচশো টাকা পড়বে।
কোনো দামাদামি নাই?
কোনো দামাদামি না, দোনোটাই ফিমেল।
সাথে কি গিফট দিবেন কিছু?
ইনশাল্লাহ আলোচনার সময় কিছুটা গিফট করবো, অল্প কিছু।
কিছুটা গিফট করে দিবেন।
হ্যাঁ আছে ভাই, বাসায় আরো আছে, একজনে ষাটটা নিতেছে একসাথে, সেই জন্য আর কি হাটে বিড়াল আনা হয় নাই।
বাসায় আরো আছে, আর এই জন্য নিয়ে আসেন এখানে আজকে।
জি, একজন ওর বয়স হলো একই ঘরের, ওর বয়স হলো আপনার দুই মাস।
ওর বয়স কেমন? একই করে। এই কেমন দামে বিক্রি করবেন?
আর এটা যদি কেউ নিতে চায় এটা পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা মাইনাস করা যায় না ভাই?
যান আপনার চ্যানেল পক্ষে আসলে ফিক্স পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। ভাই তো সারা বাংলাদেশ ডেলিভারি করেন।
সারা বাংলাদেশ ভাই, কালকা রংপুর ডেলিভারি, কালকা গেছিলাম মাদারীপুর, এক এক প্রতিটা দিন ভাই ডেলিভারি চলতেছে। আজকেও ডেলিভারি আসছে ধানমন্ডিতে ভাই। এই যে আমার ফ্রেন্ডে পাঠায় দিব।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আর phone নাম্বার হলো zero one seven four triple seven two five seven five.
phone number location share করেন।
আর লোকেশন হলো মিরপুর এক, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি?
নাম মোহাম্মদ অনিক মিয়া, আছি Tongi station road.
কোন জায়গা থেকে আসছেন? Tongi station road থেকে।
হ্যাঁ, এটা ক্যালিকো ফিমেল, সাথে একটা বাচ্চা।
কি নিয়ে এলেন হাতে করে? সাথে একটা বাচ্চা।
হ্যাঁ, অরি বাচ্চা। হ্যাঁ, অরি বাচ্চা।
অরি বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স দুই মাস।
দুই মাস।
হ্যাঁ, দুই মাস দশ দিন, একদম ট্রিপল কোডের ডলফেসের।
ডলফেসের।
হ্যাঁ, বয়স হচ্ছে দেড় বছর।
ওর ভ্যাকসিন করানো আছে সব?
হ্যাঁ, ভ্যাকসিন করানো আছে। প্রথমবার বাচ্চা করছে পাঁচটা। হ্যাঁ, প্রথমবারই পাঁচটা, পাঁচটা থেকে একটা আছে সাথে, একটা আছে।
ওর কিন্তু পাঁচটা হয়েছে, পাঁচটার একটা আছে। ও কেমন দামে বিক্রি করবেন?
ওরে আজকিন বাচ্চা, আজকিন হচ্ছে আঠারো হাজার টাকা।
আলোচনা করে নিবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আর বাচ্চাটা
বাচ্চাটা আজকিন প্রাইস দশ হাজার টাকা।
দশ হাজার।
হ্যাঁ, দশ হাজার।
বাচ্চারা কি খাবার দেন এখন?
বাচ্চা খাইতেছে আপনার cat ফুড, চিকেন, সাথে সবজি।
যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে?
হ্যাঁ, যে ডেলিভারি দেই না তো আমি, আসলে নিতে হবে।
আয়সা নিতে হবে, যোগাযোগ করে আয়সা নিতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করে আসে নিতে হবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
জিরো নাইন একত্রিশ উননব্বই সতেরো শূন্য নয়।
এ হাটটি ঢাকা জেলার মিরপুর থানার মিরপুর এক নম্বরের কাঁচা বাজার থেকে একটু সামনে বসে।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি নিয়ে এলেন ভাইয়া?
এটা সাইবেরিয়ান হাস্কি ভাইয়া,
বয়স কেমন ভাইয়া?
এক বছর সাত মাস।
কোন দেশি?
এটা আপনার জার্মানে মনে হয়।
জার্মানি।
হ্যাঁ,
এ কি বিক্রি করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করার জন্য আনছি ভাইয়া।
কেমন দামে বিক্রি করবেন?
সত্তর হাজার।
সত্তর হাজার। আলোচনা করে দিতে পারবেন নাকি একদম?
না, আলোচনা সাপেক্ষে কিছু কমাবো।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
হ্যাঁ
নাকি ডেলিভারি করে থাকবেন?
হ্যাঁ, ডেলিভারি করতে পারো, সমস্যা নেই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আপনার ফোন নাম্বার হচ্ছে zero one double three nine one six four one three four.
ঠিকানা
ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর লিমিটেড ছয়।
বিড়ালের পাশাপাশি এ হাটে বিদেশি কুকুরও চলে আসে। যারা যারা ভিডিওটা দেখবেন তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন।
কি অবস্থা হাটের আজকে ভাইয়া?
ভাই আজকে হাটের বিষয়টা একটু মোটামুটি আছে ভাই, ভালো।
কি রাখলেন হাতে এটা?
ভাই এটা হাতে একটা মনে করেন শীতের একটা কম্বল, female, white female।
White female, ভ্যাকসিন করানো আছে?
জি ভাই, ভ্যাকসিন করা ভাই। ওর কোয়ালিটি দেখছেন ভাই, জাস্ট কোয়ালিটি দেখেন ভাই।
কেমন দাম হলে বিক্রি করবেন? লম তো কাটেন না, তাই না?
না লোম কাটা হয় নাই।
কেমন দামে বিক্রি করবেন?
ওর চাওয়া দাম চাচ্ছিলাম ভাই ষোলো হাজার পাঁচশো টাকা, কিন্তু কিছু কমাবো।
কিছু কম হবে।
জি ভাই।
আর কি কি আছে আজকে আপনার কাছে?
একটা ফিমেল আছে ভাই।
ফিমেল,
হ্যাঁ, semi blue eyes.
Semi blue eye, এর বয়স কেমন?
জি ভাই। ওর বয়স চোদ্দ মাস, বেবি দিছে, বেবি বেবি দিছে কেউ লোম কাটা দেখছেন?
বেবিদের কাছে লম কাটা।
হ্যাঁ ভাই।
ও কেমন দাম বিক্রি করবেন?
ও চাওয়া দাম চাচ্ছি পঁচিশ হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো। অডাইস ভাই মেল।
মেল,
হ্যাঁ ভাই, অডাইস মেল, ওরও লোম কাটা ভাই হালকা।
ওর লম কাটা হালকা, ওর ভ্যাকসিন কমপ্লিট সবগুলা।
জি ভাই, ওরও ভ্যাকসিন কমপ্লিট। জাস্ট কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখছেন? কেউ যদি ব্রিডিং এর জন্য নিতে চায় এই ক্ষেত্রে ভাই ঠিক আছে।
হ্যাঁ, কেমন দামে বিক্রি করবেন?
ও চা দাম ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কমাবো ভাই। সে আরো কিছু ক্যালিকো ছিল, তারপর জিঞ্জার ছিল ফিমেল, তো চাইলে আমি দিতে পারবো।
সারা বাংলাদেশ ডেলিভারি করবেন?
জি ভাই অবশ্যই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine two three double one double three double five, location Mohammadpur, WhatsApp imo দুইটাই আমার আছে।
আজকে আলহামদুলিল্লাহ। কি রাখছো আজকে?
এই এ পার্সিয়ান।
পার্সিয়ান।
হ্যাঁ ভাই, এগুলো আছে ভাই ডাবল কোট আর ট্রিপল কোট আছে দুইটা।
কোন কোটের ভাই এগুলো?
এই দুইটা ট্রিপল কোট আর এটি ডাবল কোট।
বয়স কেমন এগুলার?
এগুলোর বয়স ভাই সব দুই মাস আড়াই মাস।
সব দুই মাস আড়াই মাস।
জি ভাই,
এগুলার কি খাবার দাও এখন?
এগুলোরে খাবার দিতেছি cat ফুড আর চিকেন ভাই।
আয় তো ঠিকঠাক মতো?
হ্যাঁ ঠিকঠাক মতন খায় মানে দৌড়ায় ভাই।
কোনটার দাম কেমন হচ্ছে এখানে?
অফার দিয়ে দিই ভাই, আজকে অনেক দিন পর আইসেন, অফার দিয়ে দিই মাত্র ছয় হাজার টাকা পার পিস, যেটাই নিউ অ্যাভেলেবেল আছে বাসায়, কম লইছি না ভাই।
অফার আর কমানো যাবে না?
আট হাজার নয় হাজার করে বেচে মার্কেটে ডাবল কোডের, আইডি ট্রিপল কোডের মাত্র আট হাজার।
এগুলো আট হাজার।
হ্যাঁ দুই পিসই আছে লাস্ট
আর কি আছে আজকে?
আছে ভাই। ওই মাথা হবে, ওই মাথায় গেতে হইলে ভাই পাবলিক রে দিতে পারুম না ভাই।
সারা বাংলাদেশ ডেলিভারি
হোম সার্ভিস নিজে যাই দিয়ে ভাই।
জি জি যাও গিয়া।
হ্যাঁ কাস্টমারের লগে মিট করি, এর লগে ভিডিও করি, তারপর আমি মাল দিয়ে আসি।
Phone number phone number location share করো।
Phone number zero nine four eight six zero seven five zero seven, location Mirpur এক দিয়াবাড়ি।
ধন্যবাদ।